ত্রিপুরা অলিম্পিক এসোসিয়েশনের তরফ থেকে নতুন কমিটিকে সংবর্ধনা দেওয়া হয়। আগামী দিনের কিভাবে কাজ করবে এবং কি কি সমস্যা রয়েছে, সার্বিক বিষয় নিয়ে কথা বললেন সংগঠনের নেতৃত্ব। রবিবার আগরতলার বিগ বাজারে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এই কথা জানানো হয়। তারা জানান, নয়া কমিটির মধ্যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় এবং বনমন্ত্রী অনিমেষ দেববর্মা রয়েছেন। আগামী দিন কিভাবে খেলাধুলাকে আরও এগিয়ে নেওয়া যায়, সে বিষয়ে জোর চর্চা রয়েছে। কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলে জানান।
ধন্যবাদ জানাচ্ছি আমি ব্যক্তিগত তরফ থেকে, কারণ আপনারা না থাকলে আমরা এতদূর এগোতে পারতাম না। আপনারা প্রচুর সহযোগিতা করেছেন এবং এন্টায়ার আজকে এই সাফল্যের পেছনে আপনাদের অবদান সবচেয়ে বেশি। আপনারা না থাকলে হয়তো আমরা একটা জায়গায় আমরা আটকে যেতাম। আপনারা প্রচুর সহযোগিতা করেন, তার জন্য আমরা সমস্ত কমিটির তরফ থেকে আপনাদের, আমরা ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশন তরফ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।